আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ উপকার হবে।
জানুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি আবেদন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ভর্তি পরীক্ষাটা হওয়ার কথা ছিল তিন মে দুই হাজার পঁচিশ শনিবার, কিন্তু পরীক্ষার ডেটটা যেহেতু চেঞ্জ হয়েছে, অর্থাৎ পরিবর্তিত ডেট হচ্ছে চব্বিশ মে দুই হাজার পঁচিশ। অর্থাৎ এখানে সময় কিন্তু বেশ একটা সময় পাওয়া যাবে, গুচ্ছর পরীক্ষা হওয়ার পরেও একটা লং টাইম পাওয়া যাবে। তো এখানে কথা হচ্ছে যে পরীক্ষার টাইমটা সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষা যেহেতু এগারোটায় শুরু হবে, তাহলে প্রতিটা শিক্ষার্থীকে কমপক্ষে আধা ঘন্টা পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। হ্যাঁ, আর যদি আধা ঘন্টা তোমরা পূর্বে উপস্থিত না হও, এমনও হতে পারে যে কোনো কোনো কেন্দ্রে পরীক্ষার্থীকে কিন্তু তখন সেন্টারে কিন্তু প্রবেশ করতে দিবে না। হুম। আচ্ছা, মূলত এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে তিনটা বিভাগে, একটা হচ্ছে বিজ্ঞান শাখা, একটা হচ্ছে মানবিক শাখা এবং একটা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা শাখা। হ্যাঁ, তো আবেদন যেহেতু করা হয়ে গেছে, তাহলে ওই পুরাতন কথাগুলো না বলি। এখানে একটা বিষয় যে পরীক্ষা পদ্ধতিটা মূলত কিভাবে হবে। এখানে পরীক্ষা হবে মূলত একশোটা এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে একশোটা, প্রতিটা প্রশ্নের মানই থাকবে এক, এবং কোনো শিক্ষার্থী যদি কোনো প্রশ্ন ভুল করে তাহলে সেটার জন্য কোনো প্রকার নম্বর কর্তন করা হবে না। অর্থাৎ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা হলে আমরা দেখতাম যে একটা প্রশ্ন যদি ভুল হয় তাহলে সঠিক যেটা হয়েছে সেখান থেকে পয়েন্ট টু ফাইভ মার্ক কেটে নেয়, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেরকম কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ তুমি চাইলে যে একশোটা কোশ্চেন দিবে, একশোটা কোশ্চেনই তুমি দাগাইতে পারবা। হুম, আচ্ছা, এখানে কথা হচ্ছে যে বিশেষ করে বিজ্ঞান শাখার ক্ষেত্রে মান বন্টনটা কেমন এটা একটু দেখে নাও। যে বাংলা থেকে আসবে বিশ, ইংরেজি থেকে আসবে বিশ এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান এটা থাকবে দশ। এবং বিষয় ভিত্তিক নম্বর বন্টন কেমন থাকবে, পদার্থবিজ্ঞান থেকে আসবে সতেরো মার্ক, রসায়ন থেকে আসবে সতেরো মার্ক এবং গণিত অথবা জীববিজ্ঞান এটা থেকে থাকবে ষোলো। এখন তুমি চাইলে গণিতও দাগাইতে পারো অথবা জীববিজ্ঞানও দাগাইতে পারো, কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা দাগাইতে হবে। আচ্ছা, মানবিকের ক্ষেত্রে এবং ব্যবসায়ী শিক্ষা এদের ক্ষেত্রে মান বন্টন বলা চলে প্রায় সেম একই রকম, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং সাধারণ জ্ঞান দশ। কিন্তু তাদের যে বিষয় ভিত্তিকগুলো আছে, যেমন মানবিকের ক্ষেত্রে এখানে চার গুণ দশ বলা হয়েছে, চার দশকে চল্লিশ। কারণ কি যে মৌলিক জিকে বলতে আমরা যেটা বুঝি যে মেজর সাবজেক্ট যে চারটা ছিল সেখান থেকে দশ মার্কের করে আলাদা আলাদা করে দশটা করে এমসিকিউ আসবে, অর্থাৎ চল্লিশটা, তাহলে চার দশকে চল্লিশ। আচ্ছা, এখানে হচ্ছে ব্যবসায়ী শিক্ষার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান থেকে আসবে বিশ এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ এখান থেকে আসবে বিশ, এই বিশ বিশ চল্লিশ। আচ্ছা, তাহলে মোট এমসিকিউ হচ্ছে কিন্তু একশোটা, প্রতিটা কোশ্চেনের জন্যই কিন্তু সমান মার্ক। হুম আচ্ছা, এখন এই কোশ্চেনে তো থাকবে একশোটা এমসিকিউ, কিন্তু তোমাদের টোটাল যে রেজাল্ট শিটটা যখন সাজানো হবে তখন সেটা কিন্তু দুইশো মার্কের উপর ভিত্তি করেই করা হবে। আর হচ্ছে যে দুইশো মার্কের উপর ভিত্তি করে কেন করা হবে, কারণ এসএসসি এবং ইন্টার এই দুইটা থেকে থাকবে কিন্তু একশো মার্ক রেজাল্টের উপরে। এসএসসির যে রেজাল্ট আছে সেটা থেকে নেওয়া হবে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসিতে যেটা আছে সেটা থেকে নেওয়া হবে ষাট পার্সেন্ট, তাহলে মোট একশো পার্সেন্ট হয়ে গেল। অর্থাৎ পরীক্ষার একশো এবং রেজাল্টের একশো, এই দুইটার একশো একশো হচ্ছে দুইশো, এইটার উপরেই মূলত মেধা তালিকাটা প্রকাশ করা হবে। আচ্ছা, আর এখন যে একশো মার্কের পরীক্ষাটা হবে, এখানে যদি কোনো শিক্ষার্থী পঁয়ত্রিশের নিচে পায় তাহলে কিন্তু সে ফেল হবে। হুম এই জন্য পরীক্ষার পাস মার্ক ধরা হয়েছে কিন্তু পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশের নিচে পেলে কিন্তু তাকে মূলত ফেল দেখানো হবে, রেজাল্ট শিটে তার নাম কিন্তু নাম অথবা রোল দুইটার কোনোটাই কিন্তু আসবে না। হ্যাঁ, এই জন্য পরীক্ষাটা অবশ্যই চিন্তা ভাবনা করে দেওয়া দিতে হবে। এখনো যেহেতু চব্বিশ তারিখ, অনেক দেরি, হুম সেক্ষেত্রে যে সময়টা আছে এই সময়টা তোমরা চাইলে ভালো করে প্রস্তুতি নিতে পারো। আর আশা করা যায় যে এই কয়টা দিন যদি কারো গ্যাপও থেকে থাকে পড়ার মধ্যে, তাহলে এই কয়টা দিন যদি সে উপযুক্ত টাইমটা ইউজ করে তাহলে কিন্তু পরীক্ষাটা অবশ্যই ভালো দেওয়া সম্ভব। হুম তো শেষ সময়ের মধ্যে কি করা যেতে পারে, যারা যারা গুচ্ছের পরীক্ষা দিবা বা হচ্ছে কুমিল্লার পরীক্ষা দিবা, তারা হচ্ছে ওই পরীক্ষার প্রস্তুতিগুলো ভালো মতো নিতে পারো। হ্যাঁ, তাহলে ওই পরীক্ষাগুলো নিলে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতিটা একবারে নেওয়া হয়ে যাবে। যেহেতু গুচ্ছতে মৌলিক জিকে থেকে প্রশ্ন হয়, বাংলা থেকে প্রশ্ন হয়, ইংলিশ থেকে প্রশ্ন হয়, জিকে থেকে প্রশ্ন হয়, সেম জিনিসটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়েও হয়ে থাকে। সেক্ষেত্রে ওই প্রস্তুতি দিয়ে কিন্তু এই পরীক্ষাটা ভালো মতো দেওয়া সম্ভব। হুম এখন একটা প্রশ্ন আসতে পারে যে পড়ার ধরনটা কেমন হতে পারে। এখন তোমাদেরকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, বিগত সালের প্রশ্নগুলো যত বেশি বেশি সলভ করা যাবে পরীক্ষা তত ভালো হবে। এবং প্রতিদিন যদি একটা করে মডেল টেস্ট দেওয়া যায় তাহলে পরীক্ষা মানে যতটা তুমি চিন্তা করবা তোমার চিন্তা বা ধারণার চেয়ে কিন্তু পরীক্ষা ভালো হবে। হ্যাঁ, তাহলে এখন শেষ সময় তোমার একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে এবং বিগত সালের প্রশ্নগুলো সমাধান করতে হবে। আশা করি এগুলো যদি মেনে পড়াশোনা করো তাহলে দেখা যাচ্ছে যে পরীক্ষাটা তোমাদের ভালো হবে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।